কথা স্পষ্ট আমরা বুঝতে পারছি। এই যে নিযুত ময়না কাদেরকে দেওয়া হচ্ছে? মেয়েদেরকে দেওয়া হচ্ছে। কোন মেয়েদেরকে দেওয়া হচ্ছে? যারা মেট্রিক পাশ করে হায়ার সেকেন্ডারিতে উঠেছে তাদেরকে দেওয়া হচ্ছে। হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে যারা ডিগ্রিতে পড়ছে তাদেরকে দেওয়া হচ্ছে। ডিগ্রি কমপ্লিট করে যারা তাদেরকে দেওয়া হচ্ছে। আজকে শুধু এই কলেজ নয়, হায়ার সেকেন্ডারিগুলোতেও দেওয়া হচ্ছে এবং ইউনিভার্সিটিতেও দেওয়া হচ্ছে, চেক ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করলে সরকারের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা ক্লিয়ার বোঝা যায়। সরকার বিশেষ করে এই যোজনাটা হাতে নিয়েছে দুটা কারণে। একটা কারণ হচ্ছে যে গরিব ছেলে মেয়ে যারা আছে, বিশেষ করে মেয়েরা, মেয়েদের পড়াশোনার পথটা কিভাবে সুগম করা যায়, মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করা। আর এই ক্ষেত্রে এই যে মা বাবা যারা আছে, অভিভাবক যারা আছেন, তাদের পক্ষে খরচ চালানো কষ্টকর হয়। তাদের কষ্ট লাঘব করার জন্যে সরকার মেয়েদের দায়িত্ব নিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যারা ছেলেরা আছে ছেলেদের লেখাপড়ার দায়িত্ব মা বাবার, আর মেয়েরা যারা আছে তাদের লেখাপড়ার দায়িত্ব আমার, বলেছেন। এটা বলেছেন এই জন্যে এবং এটা করছেন যে মা বাবার যাতে মেয়েদেরকে পড়াশোনা করাতে মা বাবার যাতে কোনো কষ্ট না হয়। আমরা দেখি প্রায় গ্রামাঞ্চলে প্রায় জায়গাতে আমরা দেখি যে মা বাবা মনে করে ছেলে বড় হয়েছে তাকে পড়াশোনা করতে হবে, মেয়েকে এত পড়াশোনা করার দরকার নেই, এটা মনে করে আমাদের মা বাবা। আমরা যখন পড়াশোনা করেছি আমাদের সময় এই ব্যাপারটা আরো বেশি ছিল, যে ভাবতো যে না ছেলেরা পড়াশোনা করবে, মেয়েদের এত পড়াশোনা করার দরকার নেই। এই যে মা বাবার যে চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে তাদেরকে বের করে এনে তাদেরকে সহায়তা করে যাতে মেয়েদেরকে স্কুলে কলেজে পাঠায় তার ব্যবস্থা সরকার করছে। সরকার এই অভিভাবকদেরকে সাহায্য করছে, সাহায্য এই জন্যই করছে যাতে মেয়েরা পড়াশোনা করতে পারে।
ভর্তি হচ্ছে এবং তাদের যে খরচ তার জন্য পিতা মাতা দায়ী হয়ে থাকেন না, তাদের নিজের খরচ সরকারি খরচেই তারা পড়াশোনা। তো আমরা আশা রাখব তা থেকে মেয়েদেরকে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করতে আমরা প্রত্যেকেই বদ্ধপরিকর।
আজ আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন বিধায়ক মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণের জন্য আমি কয়েকটি কথা বলছি। এই কলেজ উনিশশো বিরানব্বই থেকে চলে আসছে, কিন্তু দুই হাজার এই যেমন গার্লস কমন রুম দরকার আছে, তা ছাত্রীদের অনেকভাবে আবেদন করে।
বিবাহ এটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বাল্য বিবাহের ফলে মেয়েরা সংসার জীবনে ঢুকে পড়ে খুব অল্প বয়সে, তাদের পক্ষে জীবনে এগিয়ে যাওয়া সম্ভব হয় না। আমাদের সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে বাল্য বিবাহ আমি রোধ করব। বাল্য বিবাহ বিরুদ্ধে উনি বিভিন্নভাবে অভিযান চালিয়েছেন, কিন্তু শুধু অভিযান চালালে হবে না, এখানে বাল্য বিবাহ যাতে কমে তার ব্যবস্থা তৈলভাবে করতে হবে। এজন্য মেয়েদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে পড়াশোনার জন্য। মহেন্দ্র দে কলেজ আমড়াঘাটে আজকে নিযুত ময়না চেক বিতরণ অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। এখানে প্রিন্সিপাল মহোদয়া থেকে শুরু করে এই কলেজের অধ্যাপক অধ্যাপিকারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরুর আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শুনেছি এবং এই নিযুত ময়নার এই যে নিযুত ময়নার মাধ্যমে সমাজকে সহযোগিতা করা, এই ছাত্রীদের অভিভাবকদেরকে সহযোগ সহযোগিতা করার উদ্দেশ্যে উনি বলেছেন, একদিকে এই পরিবারগুলোকে সহায়তা করা যাতে মেয়েরা শিক্ষার ক্ষেত্রে উৎসাহ পায়, আর একটা দিক হচ্ছে যে যাতে আসামে বাল্য বিবাহ যে হারে হচ্ছে এই বাল্য বিবাহের হারকে যাতে কমানো যায়, যাতে মেয়েরা পড়াশোনা করে, বাল্য বিবাহ যাতে কমে এবং মা বাবা যাতে মেয়েদেরকে পড়াশোনা করাতে উৎসাহিত হয়, তার জন্য এই স্কিম এনেছেন। আমরা লক্ষ্য করেছি যে গত কয়েকদিন আগে একটা রিপোর্ট বেরিয়েছে, সমস্ত ভারতবর্ষের মধ্যে যে আসামে বাল্য বিবাহের হার সবচেয়ে বেশি কমেছে। এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। আমরা এজন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে আমরা গর্ব করি যে উনি কাজের লোক, উনি যেটা করেন অত্যন্ত চিন্তাধারা করে করেন। আজকে নিযুত ময়নার এই যে আচরণের মাধ্যমে, এই যোজনার মাধ্যমে সমাজের উপকার হচ্ছে। আজকে মেয়েরা পড়াশোনা করছে, আজকে মেয়েরা পড়াশোনা করে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাল্য বিবাহ সমাজের একটা ভেদি, এই ভেদিকে একেবারে একেবারে নিঃশেষ করার যে প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন তা সফল হয়েছে, অনেকাংশে সফল হয়েছে, এখনো আছে, কিন্তু এই হার অনেক কমেছে, এইটটি এইট পার্সেন্ট কমেছে।